Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব সমস্ত গাছের অপরিহার্য একটি খাবার, অর্থাৎ একটি organic fertilizer. যে fertilizer টি আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আপনার গাছে ছাদ বাগানের প্রত্যেকটি গাছে সুস্বাস্থ্যবান থাকবে এবং আপনার কোনো গাছে আপনার কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। ফ্রেন্ডস, ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের সার ব্যবহার করে থাকি। প্রত্যেকটি সারের সঠিক ব্যবহার না জানার পরে আমাদের গাছগুলোর ক্ষতি হয়, পাশাপাশি আমাদের সমস্ত কষ্ট বিফলে যায়। তো আজকে সমস্ত তথ্য নিয়ে আমি আলোচনা করব, ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। তাহলে ছাদ বাগানে অর্গানিক fertilizer এর কেমন করে ব্যবহার করতে হবে, কিভাবে তৈরি করতে হবে, সব তথ্য আমি খুঁটিনাটি সমস্ত তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, এই উপকরণটি তৈরি করতে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা, পেঁয়াজ, গুড়, হলুদ, চা পাতা, সর্ষের খোল এবং কলার খোসা। আবার আমি বলছি, এই উপকরণটি করতে লাগবে অবশ্যই পেঁয়াজের খোসা, গুড়, হলুদ, চা পাতা, সর্ষের খোল এবং কলার খোসা। ফ্রেন্ডস, এবারে আপনারা একটি বড় 1 লিটার জলের পাত্র নেবেন। 1 লিটার জলের পাত্রে আপনারা প্রায় 1 লিটার জল দিয়ে দেবেন এবং এই পাত্রের মধ্যে আপনারা অ্যালোভেরাটাকে কুচি কুচি করে কেটে নেবেন। ফ্রেন্ডস, অ্যালোভেরা আমাদের বাড়িতেই খুব সহজেই পাওয়া যায়। ছাদ বাগানে বলুন বা আমরা শখের বশবর্তী বলুন, অ্যালোভেরা আমরা ব্যবহার করি। রূপচর্চা থেকে সমস্ত কিছু এই অ্যালোভেরা প্রচুর পরিমাণ ঔষধি গুণ আছে। এই অ্যালোভেরা দিয়ে যেমন গাছের সমস্ত কীটপতঙ্গ, ফাঙ্গাস দূর করা যায়, পাশাপাশি গাছের পরিচর্যার ক্ষেত্রেও অ্যালোভেরা প্রচুর পরিমাণ কাজে লাগে। ফ্রেন্ডস, তাহলে কি করবেন, অ্যালোভেরাটাকে কুচি কুচি করে কেটে নিয়ে 1 লিটার জলের মধ্যে অ্যালোভেরাটা দিয়ে দেবেন। এবারে ওই অ্যালোভেরার মধ্যে আপনারা একে একে 1 চামচ গুড়, 1 চামচ হলুদ, 2 চামচ চায়ের পাতা, তবে এই চায়ের পাতাটি আপনারা অবশ্যই অব্যবহৃত চায়ের পাতা নেবেন, এবং এর সঙ্গে 1 মুঠো সর্ষের খোল এবং একটি বা দুটি কলার খোসা, যেটা আপনার শুকিয়ে রেখেছেন বা শুকানো নেই এমন কলার খোসা ব্যবহার করবেন। ফ্রেন্ডস, এবারে আপনারা এই যে মিশ্রণটি করলেন, এই মিশ্রণটিকে আপনারা 24 ঘন্টা বা 72 ঘন্টা একটা জায়গায় অবশ্যই ভালো করে রাখবেন। এই 24 ঘন্টা বা 72 ঘন্টা একটা জায়গায় রাখার পরে আপনারা একটি বড় পাত্র নেবেন। এই বড় পাত্রে এই যে টোটাল মিশ্রণটাকে একটা ছাঁকনি দিয়ে বা পরিষ্কার কাপড় দিয়ে আপনারা ছেঁকে অপর একটি পাত্রে নিয়ে নেবেন। এবারে অপর যে পাত্রে নিয়ে নেবেন, এই মিশ্রণ যেটি হলো, এই মিশ্রণটি কোনোভাবেই আপনারা গাছে সরাসরি প্রয়োগ করবেন না, তাতে কিন্তু আপনার গাছে ফাঙ্গাল অ্যাটাক হতে পারে। কি করবেন, আপনারা যে মিশ্রণটি ছেঁকে নিয়ে যে পরিমাণ মিশ্রণটি পেলেন তার সঙ্গে সম পরিমাণ আপনারা বাড়িতে থাকা কলের জল সমপরিমাণ মিশিয়ে দেবেন। ফ্রেন্ডস, এবারে আপনারা ওই মিশ্রণটিকে গাছের গোড়াতে বা গাছে স্প্রে করে দিতে পারেন। তবে আমি আপনাদের রেফার করব সবসময় আপনারা গাছের গোড়াতেই দিয়ে দেবেন। কতটা পরিমাণ দেবেন ফ্রেন্ডস, আপনাদের টবের আয়তন অনুযায়ী এবং গাছের আয়তন অনুযায়ী আপনারা দেবেন। যেমন ছোট গাছে আপনারা 1 গ্লাস দিতে পারেন, বা বড় টবে বা বড় পাত্রে থাকা গাছে আপনারা 2 গ্লাস দিতে পারেন। দেখুন, এটি একটি বড় বড় ক্যারেটের মধ্যে আছে। এরকম পাত্র যদি থাকে আপনারা 2 গ্লাস বা 3 গ্লাস দিতে পারেন, কিন্তু যদি এরকম একটি পাত্র থাকে এরকম পাত্রে আপনারা 1 গ্লাস দিতে পারেন। ফ্রেন্ডস, এই মিশ্রণটি আপনারা খুব ভালোভাবে যদি দিতে পারেন তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে আপনারা কাজ করবে এবং আপনার গাছে কোনো ধরনের আর রাসায়নিক সার লাগবে না। রাসায়নিক সারের ব্যবহারে আপনাদের গাছে মারা যায় সেই ভয় থেকে আপনারা নিশ্চিন্তে দূর হতে পারবেন। তো ফ্রেন্ডস, এই মিশ্রণটি আপনারা যদি সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে ব্যবহার করে থাকেন তাহলে ছাদ বাগানে আপনার গাছগুলো যেমন জৈবিক পদ্ধতিতে তৈরি হবে, তেমনি আপনার গাছগুলোকে অকালে মৃত্যুর হাত থেকে আপনারা রক্ষা করতে পারবেন। ছাদ বাগানে ভাইরাস, ব্যাকটেরিয়া, কীট পতঙ্গের আক্রমণ একটি স্বাভাবিক বিষয়। আর এই স্বাভাবিক বিষয়কে প্রতিহত করার জন্য আপনারা সবসময় জৈবিক পদ্ধতি অবলম্বন করবেন, কারণ এর থেকে উৎপন্ন ফল বা উৎপন্ন শস্য আপনার বাড়ির ফ্যামিলি বা আপনি ভক্ষণ করে থাকেন। তাই এখান থেকে যদি রাসায়নিক বিক্রিয়ার ফলে আপনার কোনো শারীরিক সমস্যা হয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। তাই সবসময় আপনার ছাদ বাগানের পাশাপাশি আপনার সমস্ত কিছুকে জৈবিক পদ্ধতি রাখবেন। এই জৈবিক পদ্ধতির একটা আলাদা গুণাগুণ আছে। আপনার শরীর সুস্থ রাখার পাশাপাশি আপনার গাছগুলোকেও আপনারা সঠিকভাবে সুস্থ রাখতে পারবেন। তো সামগ্রিকভাবে এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আসছে, প্রচুর পরিমাণ কীটপতঙ্গের আক্রমণ থেকে দূর হচ্ছে এবং পাশাপাশি আপনার গাছগুলো সুস্থ থাকছে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয়, আজকের ভিডিওতে যদি কোনো তথ্য পেয়েছেন বলে মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।